কোচবিহারের রাজকন্যা ও জয়পুরের রাজমাতা গায়ত্রী দেবীর একশো পাঁচতম জন্মজয়ন্তী পালন করল আস্থা ফাউন্ডেশন। প্রতি বছরের ন্যায় এই বছরও আজ তেইশে মে কোচবিহারের রাজকন্যা তথা জয়পুরের রাজমাতা গায়ত্রী দেবীর একশো পাঁচতম জন্মজয়ন্তী পালন করা হলো। এই উপলক্ষে কোচবিহার রাজবাড়ির মূল প্রবেশদ্বার সিংহদুয়ারের সামনে সে উপলক্ষে রাজকন্যা গায়ত্রী দেবীর ছবিতে মালা এবং পুষ্পার্ঘ্য নিবেদন করে এবং সেখানে ধূপকাঠি এবং মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানানো হয়। সেখানে পথ চলতি মানুষদের হাতে ঠান্ডা পানীয় এবং একটি করে চারাগাছ তুলে দেওয়া হয়। কোচবিহারের রাজপরিবার এবং কোচবিহার রাজ্যের ঐতিহ্যকে তুলে ধরতে আস্থা ফাউন্ডেশনের এই অভিনব প্রক্রিয়া ভীষণভাবে মানুষের নজরে এসেছে। বিশেষ করে প্রতি বছর এই আস্থা ফাউন্ডেশন কোচবিহার রাজ্যে রাজকন্যা গায়ত্রী দেবীর জন্মদিন পালন করেন এবং এই জন্মদিন উপলক্ষে সাধারণ মানুষের কাছে তারা নানাভাবে পৌঁছে যান। দেখুন সেই চিত্র।
দাও, গাছের চারা, কে কে গাছের চারা নেবে নিয়ে নাও। নমস্কার, আমরা আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে কোচবিহারের রাজকন্যা এবং জয়পুরের রাজমাতা গায়ত্রী দেবীর একশো পাঁচতম জন্মজয়ন্তী পালন করলাম রাজবাড়ি সিংহদুয়ারের সামনে।
আস্থা ফাউন্ডেশনের তরফ থেকে তার জন্মদিবস গভীর শ্রদ্ধার সঙ্গে রাজবাড়ির মূল গেটের সামনে পালন করা হয়েছে। তার প্রতিকৃতিতে মাল্যদান করা হয়েছে, করা হয়েছে এবং তার প্রতি আমরা সকলে শ্রদ্ধা জানিয়েছি।
আমরা প্রতি বছর জন্মদিন পালন করে থাকি gayetri devi।
এর পাশাপাশি আস্থা ফাউন্ডেশনের তরফ থেকে পথ চলতি সাধারণ মানুষের মধ্যে প্রচণ্ড গরমের জন্য শরবত বিতরণ করা হলো এবং মিষ্টি মুখ করানো হয়েছে মানুষদেরকে।
অনেকে ভুলে গিয়েছে, আমরা স্মরণ করে দিই পথ চলতি মানুষদের মধ্যে মহারানী গায়ত্রী দেবীর আজ জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে প্রতি বছরে ন্যায় এবছরে গাছ বিলি, মিষ্টি মুখ করা হলো, মিষ্টি বিলি করা হয়েছে এবং তার সাথে প্রচণ্ড গরম থাকা এবার শরবতের ব্যবস্থা করা হয়েছে।
এর পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষায় প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচার জন্য সাধারণ মানুষের মধ্যে আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে গাছ বিতরণ করা হয়।
পথ চলতি মানুষদের হাতে শরবত তুলে দেওয়া হবে এবং মহারানী গায়ত্রী দেবীর ফটোতে পুষ্পস্তবক এবং মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়।
আমার নাম বিপ্লব তালুকদার, কোচবিহারের একজন সাধারণ সমাজকর্মী। পাশাপাশি আস্থা আমন্ত্রণে আমি আজকে এখানে এসেছি।
আপনার নাম?
আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই।
শঙ্কর রায়, আস্থা ফাউন্ডেশন।
আজ তেইশে মে দু হাজার চব্বিশ কোচবিহারের রাজকন্যা তথা জয়পুরের রাজমাতা gayetri deviর একশো পাঁচতম জন্মদিবস। আজ আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে গভীর শ্রদ্ধার সঙ্গে মহারানী gayetri deviর জন্মদিবস রাজবাড়ির মূল গেটের সামনে উদযাপন করা হয়েছে। এর পাশাপাশি আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে আজ পথচারী যারা মানুষ রয়েছে তাদের জন্য শরবতের ব্যবস্থা রয়েছে, এখানে মিষ্টি বিতরণ করা হবে এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচবার জন্য এখান থেকে বৃক্ষ বিতরণ করার কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
দাদা, দেখা যাচ্ছে আপনারা গায়ত্রী দেবীর জন্মদিন করছেন, কিন্তু রাজবাড়িতে সেটা পালন হচ্ছে না এবং আপনারা গেটের বাইরে করছেন, এই দিকটা কেমন করে দেখছেন?
না, এটা তো যেহেতু তারই এই বাড়ি, রাজ পরিবারের বাড়ি, আশা করি আমরা মানে তাদের উচিত ছিল রাজবাড়ি কর্তৃপক্ষের এই জন্মদিন গভীর শ্রদ্ধার সঙ্গে পালন করার। তো আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। আর গায়ত্রী দেবীর পরিচয় সম্পর্কে যদি একটু বলা যায়, আমরা প্রত্যেকেই সেটা জানি। তিনি কোচবিহারের মহারাজা জিতেন্দ্র নারায়ণের কন্যা ছিলেন এবং তার মাতার নাম ছিলেন মহারানী ইন্দিরা দেবী। এবং উনিশশো উনিশ সালের তেইশে মে আজকের দিনে তিনি লন্ডনে জন্মগ্রহণ করেন এবং দু হাজার নয় সালের উনত্রিশে জুলাই নব্বই বৎসর বয়সে তিনি পরলোক গমন করেন। আজ আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে তার জন্মদিবস গভীর শ্রদ্ধার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে এখানে পালন করা হল।
আপনার নাম?
আমার নাম বিপ্লব তালুকদার, আমি কোচবিহারের একজন সাধারণ সমাজকর্মী। আস্থা ফাউন্ডেশন।